আমার চেনাশোনা একজন একটা মেয়েকে কিভাবে যৌন কর্মী থেকে মুক্ত করলো বা সে তার সাথে কিভাবে পরিচয়, সেই ঘটনাটাই বা আজকে আপনাদের পুরোটা খুলে বলবো। আমার একটা জানাশোনা ব্যক্তি, সে প্রতিনিয়ত তার কর্মস্থানে যায়, সে যেখানে কাজ করে সেখানে প্রতিনিয়ত কাজ করতে যায় এবং সে যে রাস্তা দিয়ে যায় সেই রাস্তাটা হচ্ছে একটা রেড লাইট এরিয়া, মানে সেখানে যৌনকর্মীরা থাকে। সেই রাস্তা দিয়ে সে প্রতিনিয়ত যায়। এবার একদিন দেখে কি যে একটা মেয়ে, অল্প বয়সী মেয়ে, সে ওখানে বসে, মানে একটা রাস্তার কোলে একটা গলির মধ্যে বসে কান্না করছে। তো প্রথম দিন ভেবেছে মনে হয় যে হয়তো ওই যে গলিতে কান্না করছিল ওই পাশেই ও বাড়ি, হয়তো সেই পরিবারের কোনো মেয়ে, সে কান্না করছে। কিন্তু ও যখন যত এরকম ভাবে 4-5 দিন 5-7 দিন হয়ে গেছে, কন্টিনিউ দেখে যে ওই মেয়েটা ওখানেই দাঁড়িয়ে থাকে আর ওই জায়গায় ও কান্না করে, ঠিক আছে। তো একদিন ও কি করেছে, ও কোনো খারাপ ছেলে না, তবে ও কি করেছে, ও ওই মেয়েটার কাছে গেছে, গেলে বলছে, ও বুঝতে পেরেছে যে এটা রেড লাইট এরিয়া, এখানে হয় ওই মেয়েটা কোনো অসৎ কর্ম করে, আর তা নাহলে মেয়েটা ভালো মেয়ে, কোনো একটা প্রবলেম হয়েছে। ও বুঝতে পেরেছে যখন 7-8 দিন ধরে কান্না করে আর একই জায়গায় দাঁড়ায় থাকে, তখন ও গিয়ে কিছু বলেনি, ও গিয়ে ওর কাছে রেট জিজ্ঞেস করেছে যে তোমার রেট কত। তখন ও বলেছে যে আমার রেট 700 টাকা। তখন ও বলেছে ঠিক আছে চলো ভেতরে চলো। ও কিন্তু ভিতরে গেছে মেয়েটার সাথে। যাবার পরে কি হয়েছে, যখন মেয়েটি রুমের মধ্যে প্রবেশ করেছে, ছেলেটি প্রবেশ করেছে, তখন মেয়েটিকে বলেছে দেখো মনি, আমি খারাপ ছেলে না, আমি এখানেই অফিসে যাই, তা তুমি রেগুলার কান্না করো, ওই জন্য আমি আজকে তোমার কাছে এসেছি। কোনো তো রাস্তা ছিল না আমার কাছে, কারণ এই কথা বলেই তোমার সাথে আমি ভিতরে এসেছি। তা তোমার কি প্রবলেম, তুমি আমাকে একটু খুলে বলতে পারো? তো বলছে দেখো এরকম আমার বাড়ি, ওর বাড়িটা আছে কুচবিহার, মেয়েটার বাড়ি কুচবিহার। তা বললো যে দেখো আমি এরকম এরকম আমার বাড়ি এখানে, তো আমি একটা লোকের সাথে এরকম এখানে এসেছিলাম, সেই জায়গা থেকে এই লোকটা আমাকে এই দিকে পাঠিয়ে দিয়েছে।
তা আমি এখন বাড়ি যেতে পারছি না, আর এদের আমি যতই বলছি বাড়ি যাওয়ার কথা, বলছে তোর আর বাড়ি যাওয়া হবে না, তোকে বিক্রি করে দিয়েছে, বা তো তোকে এখন এইসব কাজকর্ম করতে হবে, আমাদের টাকা শোধ কর, আমরা তো ওকে টাকা দিয়েছি, আমাকে টাকা শোধ কর, তারপর তোকে তোর মার কাছে পাঠিয়ে দেবো, ঠিক আছে। এইবারটা ও কি করেছে, বলেছে ঠিক আছে তুমি এক কাজ করো। তারপরে ও তো ভিতরে ঢুকেছে, ও তো টাকা দিতে হবে, নাহলে তো মেয়েটাকে প্রেশার দেবে। ও কিন্তু 700 টাকা মেয়েটাকে দিয়েছে, বলেছে এ নাও তোমার 700 টাকা নাও। ও সব কাহিনী শুনেছে মেয়েটার, সব কাহিনী শুনে বলছে বাড়ির কোনো পরিবারের নম্বর আছে? বলছে না, আমার বাড়ির কোনো পরিবারের নম্বর আমার মনে নেই, ঠিক আছে। তা বলছে তা তোমার কাছে ফোন আছে? তা বলেছে না, আমার কাছেও কোনো ফোন নেই। তা বলেছে ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, তুমি আমার নম্বরটা রেখে দাও, আমার নম্বরটা রেখে দাও, এবং যদি কোনো দিন সুযোগ পাও আমার কাছে ফোন করার, তখন ফোন করো, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। এইভাবে 10 দিন কেটে যায়, 12 দিন কেটে যায়, এক মাস কেটে গেছে, 1.5-2 মাস পরে একদিন ওর কাছে ফোন গেছে। ফোন যাওয়ার পরে বলছে দাদা তুমি কোথায় আছো? আমি এখান থেকে একটু পালিয়ে একটু আউটসাইডে এসেছি, তুমি যদি আসতে পারো তা খুব ভালো হয়। তা ও বলেছে তুমি কোথায় আছো তাই বলো। তো ও কি করেছে, ওখান থেকে পালিয়ে পালিয়ে 1-1.5 ঘন্টা 2 ঘন্টার রাস্তা একটা আউটসাইডে চলে গেছে, ঠিক আছে। যে একটা অজানা একটা বাসে উঠে এক জায়গায় চলে গেছে। সেই জায়গাটা গেছে হচ্ছে তোমার ইয়ে হাওড়ার আগে যে সাঁতরাগাছি, সাঁতরাগাছিতে চলে গেছে, ঠিক আছে। এই হাওড়ার পরে সাঁতরাগাছি, সাঁতরাগাছিতে চলে গেছে। তো ও কি করেছে, ডাইরেক্ট ওখান থেকে ওর কলকাতা, ওর যে বন্ধুরা ছিল এই হাওড়ার আশেপাশে, সেই বন্ধুদের ও ফোন করেছে, বন্ধু যে এই জায়গা দেখ, এই লোকেশনে এই নম্বর দিছি, এই জায়গা এই মেয়েটা দাঁড়িয়ে আছে, তোরা ওকে একটু দেখ, আমি আসছি। ওর বাড়িটা ছিল কি 2 ঘন্টার রাস্তা দূরে। ও কি করেছে, সঙ্গে সঙ্গে সেখান থেকে বাইক নিয়ে বেরিয়ে গেছে। বেরিয়ে সেই জায়গায় পৌঁছাইছে, লাস্ট পর্যন্ত সেই মেয়েটাকে উদ্ধার করতে পেরেছে। পাওয়ার পরে তারপরে ওর জিজ্ঞেস করেছিল বাড়ি কোথায়, কোচবিহারে। লাস্টে সেই বন্ধুটা কি করেছে, ওকে কোচবিহারে নিয়ে গেছে, নিয়ে গিয়ে তার মা বাবার হাতে দিয়ে তারপরে তাই আসে। তা এই যে জিনিসটা একটা মেয়ের জীবন বাঁচলো। প্লাস আমাদের সবসময় মনে রাখতে হবে, অনেক সময় অনেক মানুষ অনেক সমস্যার সম্মুখীন হয়। আমাদের হাতে যদি টাইম থাকে তো আমরা যদি একটু এরকম জিজ্ঞেস করতে পারি, দেখবেন অনেক কিছু জীবনে অনেক না জানা গল্প বা অনেক না জানা কিছু আমরা জানতে পারবো, বা অনেক মানুষের আমরা হেল্প করতে পারবো। তো ভিডিওটা ভালো লাগলে পশ্চিমবাংলার সব জায়গা প্লাস মানে এতটা শেয়ার হয় যাতে মানুষ সতর্ক হয়ে যায়।